আমি মানসদা আপনার কাছে আসতে চাই। মানসদা দেখুন, মানে প্রধানমন্ত্রী আসবেন, প্রধানমন্ত্রী যাবেন, পয়েন্টটা কিন্তু একটাই। মানে এটা আমি অনেক রাষ্ট্রবাদী বা জাতীয়তাবাদীদের মুখে শুনেছি যে দূর কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু নড়াচড়া হচ্ছে না। প্রধানমন্ত্রী Narendra Modi যে বার্তাগুলো দিচ্ছেন, সে বার্তাগুলো দেওয়া ছাড়া, প্রশাসনিকভাবে রাজধর্ম পালন করা ছাড়া আর যা যা করার সেগুলো তো প্রধানমন্ত্রী করছেন। কিন্তু অর্জুন হিসেবে লড়াইটা, গান্ডীবটা তো ধরতে হবে আমাদেরকেই, নির্দিষ্টভাবে বাংলার মানুষকে। যদি বাংলার মানুষ মনে করে যে ঠিক আছে আমরা তো ভাতা অন্তত পাচ্ছি, এই 10-12 হাজার টাকার টিকিট না হয় চুরি গেল, ঠিক আছে আমাদের এখানে হরগোবিন্দ দাস, ওখানে দীপু দাস, আমাদের এখানে মোটামুটি আমরা তো বেঁচে পড়তে আছি, আমাদের তো জ্যান্ত জ্বালিয়ে দেয়নি বাংলাদেশের মতো। বাঙালির শেষ সুযোগ এবার, এবং প্রধানমন্ত্রী শুধু নয়, প্রত্যেক কেন্দ্রীয় নেতৃত্ব যারা বিজেপির আসছেন তারা বলছেন ওই পুরনো স্টাইলে, এবার নয়তো নেভার। মানসদা
দেখো, মোদী হাওয়ায় কি পরিবর্তন সম্ভব, এটা যদি সহজ প্রশ্ন হয় তাহলে বলা যায় দুদিক থেকে। এক হচ্ছে মোদী হাওয়ায় পরিবর্তন তখনই সম্ভব যদি নাবিক ঠিক থাকে। মোদিজি হাওয়া তুলবেন, নৌকাটাকে কোন দিকে নিয়ে যাবে সেটা কিন্তু বাংলার পলিটিশিয়ান যারা আছেন ওই দলের, তাদেরকে ঠিক করতে হবে।
ঠিক,
এখন সেই তাদেরকে ঠিক করতে গেলে কি করতে হবে? মোদিজিকে যেটুকু আমি দেখেছি ভীষণ পজিটিভ পলিটিশিয়ান এবং ভীষণ সদর্থক কথাবার্তা বলেন এবং তার ভিশনারি এতটাই যে তিনি এখন দাঁড়িয়ে 2047-এর কি হবে, ভারতবর্ষ কেমন হবে তার একটা রূপরেখা তৈরি করেন এবং সেটা সব স্টেটকে নিয়ে করেন। এমন নয় যে শুধু যেগুলোতে বিজেপি শাসন আছে সেগুলোকে নিয়ে করেন। মোদিজির যে স্বপ্ন বা মোদিজির যে দূরদৃষ্টি সেইটার সঙ্গে ব্যালেন্স করে আমরা পশ্চিমবঙ্গকে এই জায়গাতে নিয়ে যাব। অর্থাৎ শুধুমাত্র কে চুরি করেছে, কে কতটা চুরি করেছে এই গালাগালি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের পলিটিক্স হয় না। কারণ পশ্চিমবঙ্গের পলিটিক্সের যদি ধারাবাহিকতা দেখো, একটা লং টার্ম কংগ্রেস ছিল, তারপর 77 থেকে 11 একটানা বামফ্রন্ট ছিল, তারপরে তৃণমূল কংগ্রেস এসছে, এখন একটানা আছে। এই যে ক্যারেক্টার, এটাকে চেঞ্জ করতে গেলে মোদিজির যে ভিশনারি, অর্থাৎ আগামী দিনের যে ভারতবর্ষ তার যে রূপরেখা, সেইটার গঠনমূলক যে ভাবনা, সেই নাবিকটা অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতি যিনি যার হাতে থাকবে, যে বাঙালির হাতে থাকবে, যে বাঙালি নেতৃত্বের হাতে থাকবে।
কিন্তু Narendra Modi তো বাঙালি নয়, বাঙালি বাংলার অস্মিতার কথা সৌরভ প্রিয় দ্বারা বলেন বারবার।
না না,
Narendra Modi তো গুজরাটের মানুষ, Narendra Modi দিল্লিতে থাকেন।
Narendra Modi
অবাঙালিদের দল বিজেপি, সৌরভ প্রিয়দাদের টানা একটা ন্যারেটিভ আছে।
Narendra Modi বাংলার প্রত্যেকটা ব্লক সম্পর্কে ওয়াকিবহাল, মানে একেবারে মানে ব্লক ধরে ধরে আমার সঙ্গে কিছু কথা হয়েছিল মোদিজির, পার্সোনাল বলা যাবে না, কিন্তু উনি কোন ব্লকের কি অবস্থা সেই খোঁজটুকুও রাখেন।
আচ্ছা,
মানে এতটাই উনি ভালো লিসনার বলতে পারো, ভালো শুনতে ভালোবাসেন, যত কথা শোনেন তত কথা বলেন না। কিন্তু ওই যে বললাম যে তার যে ভিশন, বিরাট লক্ষ্য, এবং সেটা সবাইকে নিয়ে লক্ষ্য, কিন্তু এমন নয় যে বিরোধী যে দল ক্ষমতায় আছে সেখানে আমার কোনো লক্ষ্য নেই। পুরো ভারতবর্ষকে উনি 2047-এ যেখানে পৌঁছে দিতে চান, বাংলায় যারা তার দলের পলিটিশিয়ান আছে তারা সেটাকে তুলে ধরতে কতটা সমর্থ হবে সেটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা কিন্তু 26-এর বিধানসভায় বড় এফেক্ট করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, একদম 100%।
বড় এফেক্ট ফেলবে, মানে এটা ফেলবে আপনি বলছেন? কিন্তু আমি তো কোনো এই যে প্যাটিস নিয়ে যারা বিপ্লব করেছিল তাদের তো কোনো আমি বিপ্লব দেখতে পাচ্ছি না এখন বাংলায়। যারা প্যাটিস নিয়ে বলেছিল যে দেখো একজন প্যাটিস বিক্রেতাকে মারা হলো, এই করা হলো, ওই করা হলো, তা আমার তো দেখে মনে হচ্ছে তাদের চোখে বোধহয় প্যাটিস ঢুকে গেছে, তারা তো কোনো কথা বলছেন না।
এরা ভীষণ ডুয়েট গেম খেলে।
এই মাকুলার
বামপন্থীদের নিয়ে যত কম বলা যায় ততই ভালো। বামপন্থীরা যদি ঠিকঠাক এই যে দীর্ঘদিন ক্ষমতায় ছিল তাহলে ওরা কিন্তু এই যন্ত্রণাটা ভুলতো না, তাহলে কিন্তু আজকে বাঙালিদের এই অবস্থায় এসে দাঁড়াতো না। কারণ বামপন্থীদের প্রচুর নেতা তো বাংলাদেশ থেকে পালিয়ে আসা ধর্মীয় অত্যাচারের কারণে, সেই অত্যাচারটার কথা তো আমাদেরকে ভুলিয়ে দিয়েছে এবং এর জন্য বামপন্থীরা দায়ী। এইটা যদি আমরা না ভুলতাম তাহলে কিন্তু আজকে এই অবস্থাটা এসে দাঁড়াতো না। আজকে বাংলাদেশের অবস্থা তো ভীষণ ভীষণ খারাপ, আর তার একটা এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গের ভোটে হবেই।
ঠিক, এটা তো নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
আমরা
পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।